হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমেরিকা যে ফিফথ জেনারেশনের ফাইটারজেট বানিয়েছে, সেই ফাইটারজেট সম্বন্ধে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে টাইমস অফ ইন্ডিয়ার যে আর্টিকেল বেরিয়েছে সেটি দেখে নেওয়া যাক। ডোনাল্ডট্রাম্প বোয়িংয়ের ষষ্ঠ প্রজন্মের অর্থাৎ সিক্স জেনারেশনের F-47 যে বিমানের নামকরণও হয়ে গিয়েছে এবং এই বিমানের নাম হচ্ছে F-47 যুদ্ধবিমান ঘোষণা করেছে। প্রথমে আপনাদের স্যার ডোনাল্ড ট্রাম্পের কিছুটা স্পিচ আপনাদেরকে দেখাচ্ছি, কি বলছে এই সিক্স জেনারেশন ফাইটার সম্বন্ধে।
That is very exciting, and I'm thrilled to announce that at my direction, the United States Air Force is moving forward with the world's first sixth generation fighter jet, number six, sixth generation. Nothing in the world comes even close to it, and it'll be known as the F-47. The generals picked a title, and it's a beautiful number, F-47. It's something the likes of which nobody has seen before in terms of all of the attributes of a fighter jet. There's never been anything even close to it, from speed to maneuverability to what it can have to payload.
আপনারা শুনতেই পেলেন যে স্যার ডোনাল্ডট্রাম্প নিজে স্পিচ দিচ্ছেন যে সিক্স জেনারেশন ফাইটারজেট সম্বন্ধে এবং এই সিক্স জেনারেশনের যে ডেমো ফাইটারজেট এবং এই ফাইটার জেটের নামকরণও করা হয়ে গিয়েছে এই বলছে। এবং আপনারা শুনলেন যে এর স্পিডের কাছে কোনো ফাইটারজেট আসবে না। এবং বর্তমানে এই নিয়ে এছাড়াও আর একটা বলছেন যে সব থেকে স্টেলথ ক্যাপাসিটি এই ফাইটার জেটেরও বেশি। আপনাদের মনে হতেই পারে যে আপনাদের এরকম একটি প্রশ্ন যে এই ফাইটারজেট সিক্স জেনারেশনের ফাইটার জেটের নাম F-47 রাখা হয়েছে কেন? অ্যানালিসিস্টরা মনে করছেন যে এর স্যার ডোনাল্ডট্রাম্প হলো আমেরিকার 47তম রাষ্ট্রপতি, ওই কারণে এই ফাইটার জেটটির নাম F-47 রেখেছেন তার নাম অনুসারে। এবং এই F-47 fighter জেটটি বানাতে অ্যাপ্রক্স $20 বিলিয়ন আশেপাশে টাকা লেগেছে বলে অনেকে মনে করছে, সরি অফিসিয়াল রিপোর্টে পাবলিশ করেছে। এই সিক্স জেনারেশন জেট প্লেনটি বর্তমানে বোয়িং কোম্পানি ম্যানুফ্যাকচার করবে এবং সেটি এই ম্যানুফ্যাকচারটি করবে সেন্ট লুইসের একটি ফ্যাক্টরিতে আপনার বোয়িং কোম্পানিরা করবে, ম্যানুফ্যাকচার করবে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আগেকার তো সমস্ত ফাইটারজেট লকহিড মার্টিনই বানাতো, তাহলে বোয়িং বর্তমানে এই নতুন F-47-এর বানানোর চুক্তি পাওয়ায় যে শেয়ারসের কোনো সমস্যা হয়নি, দামের কোনো সমস্যা হয়নি। তো আপনাদেরকে জানিয়ে দিই যে সেই দিনকে আপনার বোয়িংয়ের শেয়ার্স অফিসিয়াল যে দিন রিলিজ হয়েছে তার আগের দিনের ছাড়া সেই দিন আপনার 7% বৃদ্ধি পেয়েছে এবং লকহিড মার্টিনের শেয়ার্সের দাম আগের দিনের ছাড়া 5.7% কম হয়েছে। অর্থাৎ এখানেও একটি হিউজ ডিফারেন্স দেখা গিয়েছে। ইউএস AirForce যেভাবে ভিডিওর মাধ্যমে F-47 fighter jet 6 জেনারেশনের ফাইটারজেট আপনার উপস্থাপনা করেছিল মিডিয়ার সামনে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও ক্লিপটা। এই সাউন্ডটি আমি বন্ধ করছি কারণ কপিরাইট স্ট্রাইক আসতে পারে, সেই কারণে আপনার সাউন্ডটি বাদ দিয়ে আপনারা দেখুন ভিডিওটি, ক্লিপটি একবার দেখুন, তারপরে আলোচনায় আসছি। ফার্স্ট জেনারেশন, আপনার সেকেন্ড জেনারেশন দেখাচ্ছে, থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশনের ফাইটারজেট এবং ফিফথ জেনারেশনের ফাইটারজেট, আর সর্বশেষে আপনার সিক্স জেনারেশনের ফাইটারজেট সম্বন্ধে দেখাচ্ছে। এবং এই সিক্স জেনারেশনের ফাইটারজেট F-47টি পরীক্ষা নিরীক্ষা প্রায় 5 বছর ধরে চলেছে। এর বিজ্ঞান ইঞ্জিনিয়াররা 5 বছর ধরে পরীক্ষা করার পর এই সিক্স জেনারেশনের ফাইটার জেটটি রিলিজ করেছে। এবং এই সিক্স জেনারেশনের ফাইটার জেটটি একা উড়বে না, এর সঙ্গে আপনার চারিধারে ড্রোন সহ নিয়ে উড়বে। এবং এই সিক্স জেনারেশনের ফাইটার জেটটি আপনার রিমোটের সাহায্যে কন্ট্রোল করবে। আপনার যে কোনো পাইলট এই মানে ফাইটার জেটে চালাবে তা নয়, এই ফাইটার জেটটি পুরোটি রিমোট কন্ট্রোলের উপর চলবে। এবং এই জেট প্লেনটি প্রায় ম্যাক 2 স্পিডে যেতে পারবে। এবং এর স্টিল্ট যে ফিফথ জেনারেশনের ফাইটারজেট, ওর ছাড়াও স্টিল্ট ক্ষমতা বেশি। এবং আপনাদেরকে স্যার ডোনাল্ড ট্রাম্পের স্পিচের একটি ক্লিপ দেখাচ্ছি।
Certain allies will be selling them, perhaps toned down versions. We like to tone them down about 10%, which probably makes sense because someday maybe they're not our allies, right? But I
এই স্পিচটি একটি রীতিমতো ভয়ানক অবস্থা সিচুয়েশন করে দিয়েছে যে আজকে অ্যালাইজ আছে, কালকে দুশ্মন হয়ে যেতে পারে, এর ফলে 10% যে ডাউনগ্রেড সেলস করবে। এই কথাটি একটি বিখ্যাত বড় কথা বলে দিয়েছে in front of camera sir DonaldTrump. এবং এই যে 10% ডাউনগ্রেড প্লেন জেট বিমানটি সর্বপ্রথম কোন দেশ কিনবে সেই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রত্যেক দিন এই ধরনের যে গ্লোবালের যে আপডেট প্রত্যেক দিন যে নিউজ আসছে সেখান থেকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ নিউজ সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরি।
আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কিছুদিন আগে তো নিউজে দেখাচ্ছিল যে চীন 6 জেনারেশনের যুদ্ধবিমান তৈরি করে ফেলেছে, যার নাম J-36 দিয়েছে। তো আপনাদেরকে বলে রাখি যে চীনের কোনো অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি। আপনার নানান রকম সংস্থা থেকে কিছু ফুটেজ পাওয়া গিয়েছে যে J-37 36 বলে বিমানের, কিন্তু যে ওনাদের যে চীনের রাষ্ট্রপতি অথবা চীনের কোনো বড় আর্মি অথবা AirForce এর মার্শাল অথবা চিফ এসে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নাই। ওই কারণে আপনাদের বলে রাখি যে চীনে যে J-36 এটা একটি উদ্ধেয় জাতীয় জিনিস হয়ে রয়েছে, যতদিন না ওখানকার প্রেসিডেন্ট এসে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে ততদিনের জন্য। এবং সবশেষে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন এবং আপনার যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আপনার পরিচিত বন্ধুদের আপনি শেয়ার করতে পারেন। এবং সবশেষে আপনাদের জন্য একটা প্রশ্ন, যে বিশ্বের সবথেকে বড় কমার্শিয়াল গুডস বহনকারী প্লেনের নাম কি? অবশ্যই আপনারা কমেন্টে উত্তর দেবেন, আমি অবশ্যই কমেন্ট দেখি। Thank you for watching. Have a nice day.